আজ দুপুরে সেলিম ভাই আমাকে খুব বাজেভাবে স্পর্শ করেছেন। আপু তখন অফিসে। বৃহস্পতিবার আমার কলেজে হাফ ডে থাকে। সেলিম ভাই জানেন সেলিম ভাইয়ের সঙ্গে আপুর বিয়ের কথাবার্তা চলছে। এই কারণে তিনি হুট করে ভর দুপুরে বাড়িতে আসায় আমি খুব একটা অবাক হইনি। এরকম উনি আগে করেননি, কিন্তু দুদিন বাদে তো ওই একসঙ্গেই থাকতে হবে। সেলিম ভাই শাহবাগ থেকে আমার জন্য ড্যান ব্রাউনের নতুন উপন্যাস কিনে এনেছেন। ওটা দেখে আমার ধারণা হলো আপু হয়তো হবু শালির সঙ্গে আইস ব্রেকিংয়ের জন্য সেলিম ভাইকে পাঠিয়েছেন। সেলিম ভাইয়ের মতো প্রোঅ্যাক্টিভ মানুষের পক্ষে এক্ষুনি ভাই প্রতিষ্ঠার প্রয়াস নেওয়া মোটেও অস্বাভাবিক না। সেলিম ভাই এসেই আপুর গল্প আরম্ভ করলেন। আপুর বিয়েতে কীরকম গয়না পছন্দ করবে, মাথার ঝাঁপটা, সীতাপাটি নাকি টিকলি পরবে, সেই গল্প করতে করতে সেলিম ভাই হঠাৎ পিছন থেকে দুহাত দিয়ে আমাকে জড়িয়ে ধরলেন। ঘটনার আকস্মিকতায় আমি হকচকিয়ে গেলাম। প্রথমে ভাবলাম হয়তো উনি খেয়াল করেননি, হয়তো কোথাও একটা ভুল হয়েছে। কিন্তু যখন উনি হাতের মুঠো আরও শক্ত করলেন, আমি ভয় কুঁচকে গেলাম। নিজের অজান্তেই শরীরের সমস্ত শক্তি দিয়ে টান মেরে ওনার হাতটা সরিয়ে দিলাম। তারপর দৌড়ে বাথরুমে ঢুকে তাড়াতাড়ি দরজা লক করে দিলাম। সেলিম ভাই তখন আমার পিছন থেকে ছুটে এসে বাইরে থেকে বললেন, মেঘলা প্লিজ একটা কথা শোনো, আমি সেজুদিকে চাই না, আমি তোমাকে চাই। সেজুদি আমার মায়ের ডাক নাম। সেলিম ভাইয়ের কথা শুনে প্রবল ঘৃণায় আমার গাটা ঘিন ঘিন করে উঠল। আমি বাথরুমেই বমি করতে যাচ্ছিলাম। সেলিম ভাই ওদিকে দরজায় ধামধাম করে বাড়ি মারছেন। মনে হচ্ছিল এই বুঝি দরজাটা ভেঙে উনি ভেতরে ঢুকে আসবেন। আমার দুলাভাই ফেরেশতার মতো মানুষ ছিলেন, প্রেমময় মায়াময় একজন মানুষ। আমি তাকে সরিয়ে কিনা এই লোকটাকে ধীরে ধীরে মনের ভেতর ভাইয়ের আসন দিচ্ছিলাম। ছি, আমার কান্না চলে এলো। আমি কাঁদতে কাঁদতে চিৎকার করে বললাম, প্লিজ আপনি এখান থেকে চলে যান, না হলে কিন্তু আমি জানলা দিয়ে দারোয়ান চাচাকে ডাকবো, পুলিশে ফোন করব। সেলিম ভাই তাও ইনসিস্ট করলেন, প্লিজ মেঘলা একবার বেরিয়ে এসো, ব্যাপারটা বোঝার চেষ্টা করো। হঠাৎ নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলেছিলাম। আমি কথা দিচ্ছি তোমাকে আর কখনো ছোব না। Let's keep it between you and me. আমি এবার রাগে দাঁতে দাঁত চেপে বললাম, আপনি না গেলে আমি এক্ষুনি পুলিশে ফোন করছি। এবার সেলিম ভাই উত্তেজিত হয়ে বললেন, আহ মেঘলা, সামান্য একটা ব্যাপার এত সিরিয়াসলি নিচ্ছ কেন? আমি জাস্ট ফান করেছি, টেক it easy please. আমি এখনই ফোন করছি। ওকে ওকে, আমি গেলেই যদি তোমার ভালো লাগে তাহলে চলে যাচ্ছি, শুধু একটা কথা। সেলিম ভাই এখন সেন্টিমেন্ট খেলাচ্ছেন। ওনার কথার সুরে মনে হচ্ছে আমি বুঝি কোনো দোষ করেছি আর উনি ভিকটিম। আমি বিবমিশা নিয়ে ওনাকে কথা শেষ করতে না দিয়ে বললাম, প্লিজ আর কথা বলবেন না, আপনি এক্ষুনি যান। সেলিম ভাই গন্ডারের মতো গড়গড় করে বললেন, ব্লাডি হেল, এটা নিয়ে আর কথা বাড়িও না বলে রাখলাম, কেউ তোমার কথা বিশ্বাস করবে না।
মিনিটখানেক পরে ঠাস করে দরজা বন্ধের শব্দ পেলাম। আমি বাথরুম থেকে ড্রয়িং রুমে এসে বাইরের দরজাটা ভেতর থেকে লক করে দিয়েছি। তারপর অবসন্ন হয়ে ডাইনিং টেবিলে বসলাম। টেবিলের উপর একগুচ্ছ রজনীগন্ধা সেলিম ভাই আপুর জন্য এনেছেন, প্রায়ই আনেন। একবার মনে হলো ওগুলো ডাস্টবিনে ফেলে দিই। তারপর ভাবলাম ফুলের তো কোনো দোষ নেই, তাছাড়া ওগুলো তো আমার জন্য আনেননি। ফুলদানিতে নিয়ে উঠে চলে গেলাম। সামনের দেয়ালে দুলাভাইয়ের একটা ছবি ঝোলানো। আমার দুলাভাই মাত্র ২২ বছর বয়সে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেলেন। তখন আপুর বয়স কত হবে? এই বড়জোর ১৯-২০। আমি বোধহয় স্কুলে পড়ি। আপু প্রথম প্রথম কেমন পাগলের মতো হয়ে গিয়েছিল, আর বিয়ে থা করেনি। অনেককে দেখেছি কত প্রস্তাব নিয়ে এসেছে, আপু ফিরিয়ে দিয়েছে। আপু হয়তো আমার কথাও ভেবেছে। গত ৩ বছর ধরে ওই অর্থে আপু পুরুষ বিবর্জিত। কলেজে ওঠার পর থেকে আপুর জন্য আমার মায়া বেড়ে গেছে। আমি আস্তে আস্তে আপুর স্যাক্রিফাইসটা বুঝতে শিখেছি। আপুর সঙ্গে প্রায়ই ঘ্যানর ঘ্যানর শুরু করেছি আপু যেন আর একটা বিয়ে করে। আমি নিজেও তো বড় হয়ে যাচ্ছি, এক সময় হয়তো আমারও ঘর সংসার হবে। আপু কারো গলগ্রহ হয়ে থাকবার মানুষ না। তাহলে বাকি জীবনটা আপু কি করবে? একা একাই কাটাবে? সেলিম ভাই আপুর আগের অফিসের কলিগ, ডিভোর্সড। অনেকদিন ধরে নাছোড় বান্দার মতো আপুর পিছনে লেগেছিল। শেষমেশ অনেক জোড়াজুড়ির পর আপু ওনাকে বিয়ে করতে রাজি হয়েছে। সেলিম ভাইকে এতদিন ভালোই লাগত, চটপটে স্মার্ট লোক, বলার আগেই সবকিছু বুঝে ফেলেন। মনে হচ্ছিল উনি আপুকে আসলেই কেয়ার করেন। আপু ওই ভদ্রলোকের সঙ্গে সুখী হবে। আজ হঠাৎ করেই সেলিম ভাইয়ের মুখোশটা খসে পড়েছে। আপু বাড়ি ফিরল সন্ধেবেলা। ঘরে ঢুকেই আপু নিজের অজান্তেই গুনগুন করে গান ধরেছে। আহা, কতদিন পর আপুর মুখে গান শুনছি। আপুকে ইদানিং আর আগের মতো ক্লান্ত অবসন্ন লাগে না। এতদিন একা একা আমাকে বড় করে অফিস আর ঘর এক হাতে সামলে আপু নিজের জীবনটাকে একঘেয়ে করে ফেলেছিল। তারপরও আমার ধারণা আপুর আসল ক্লান্তিটা ছিল মনে। বেডরুমে গিয়ে আপু বলল, মেঘলা এদিকে আয় একটু। আপুর কাছে যেতেই আপু ব্যাগ থেকে দুটো শাড়ির ব্যাগ এগিয়ে দিয়ে বলল, দেখ তো দুটো শাড়ি এনেছি, তোর কোনটা পছন্দ? দুজন কাল সন্ধেয় শাড়ি পরে বেরোব। কাল কোথায় যাচ্ছি আপু? কেন ভুলে গেলি? কাল না তোর সেলিম ভাই ইনভাইট করেছে। সেলিম ভাইয়ের কথা বলতে বলতে আপুর গাল দুটো কেমন গোলাপি হয়ে গেল, মনে হলো যেন ব্লাশন দিয়েছে। আহা, কত বছর আপুর মুখে এমন লজ্জাভ গোলাপি আভা দেখি না।
এখানে বসেই আপু রাজ্যের গল্প করল। অফিসে নতুন বস এসে কি করছে না করছে, কার প্রমোশন নিয়ে কি ঝামেলা বেঁধেছে। মনে হলো আপু যেন খইয়ের মতো ফুটছে। অনেকদিন ধরে আমাদের বাসায় সব কিছু নিয়ম মাফিক চলছে, কিন্তু কোথায় যেন একটা আনন্দের অভাব ছিল, কি একটা নেই নেই ভাব ছিল। শুধু ইদানিং আপুর আহ্লাদি আচরণে মনে হয় শরৎ, হেমন্ত আর শীত পেরিয়ে এই বাড়িতে বসন্ত এসে গেছে। রাতের খাবার সেরে আপু ড্রেসিং টেবিলের সামনে চুল টেনে বসল। একটা চিরুনি দিয়ে চুল আঁচড়াতে আঁচড়াতে আমার দিকে ফিরে বলল, এই মেঘলা, তুই তো খেয়ালই করিস না। কি আপু? আমার সবগুলো চুলের আগা ফেটে কেমন দুভাগ হয়ে গেছে। আমি কাছে গিয়ে আপুর চুলে হাত দিয়ে বললাম, তাই তো আপু, তুমি নিজেও তো নিজের খেয়াল করো না। আপু মহা উৎসাহ নিয়ে বলল, এখন থেকে করব, ক্যাস্টর অয়েল কিনতে হবে। তুই এক কাজ কর, আপাতত কাঁচি দিয়ে চুলগুলো আধ ইঞ্চি কিংবা 1 ইঞ্চি ছোট করে কেটে দে। আমি বললাম, আপু ওটা পার্লারে গিয়ে করলে ভালো হতো না? ওরা প্রফেশনালি কেটে দেবে, আমি কাটলে দেখবে এক পাশ বড় আর এক পাশ ছোট হয়ে গেছে। দূর, খামোখা পার্লারে গিয়ে অতগুলো টাকা ঢালবো কেন? এই ধর কাঁচি, তুই কাট, একটু সাবধানে কাটিস। আমি আপুর চুলটা পিঠের পিছনে সমান করে বিছিয়ে খুব সাবধানে কাঁচি দিয়ে কাটছি। আপু আয়নায় নিজেকে দেখছে আর গুনগুন করে গান গাইছে, এসো এসো আমার ঘরে এসো আমার ঘরে। এতগুলো বছর পর আপু আবার স্বপ্ন দেখা আরম্ভ করেছে। আপুকে আমি বলি কিভাবে সেলিম ভাইয়ের ঘটনাটা?